আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাইতেছে একটা কবুতরের ছোট দাপড়ি। এই দাপড়িটা তারের গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি আর নিচের তলা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। পাঁচ মিলি রড দিয়ে খাঁচাটা তৈরি করা হলো। পাঁচ মিলি একটু মরা আর কি, ছয় নম্বর বলা যায় আর কি। রডগুলি আমরা হোল করে ঢুকাইছি এবং নাট ফিটিং সিস্টেম করে বানানো হয়েছে। খাঁচাটা যাবে ভৈরব, নাট ফিটিং সিস্টেম করে বানানো হয়েছে এবং বিএসআরএম এর অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এই জন্য খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করে থাকি এবং অর্ডার দিলেই বানিয়ে দিই। যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন কবুতরের খাঁচা, ওই যে ওই সাইডে দেখেন একটা কবুতরের খাঁচা তার কারণ আছে। কবুতরের দাপড়ি, কবুতরের খাঁচা, মুরগির খাঁচা, যে কোনো খাঁচাই আমরা বানিয়ে থাকি অর্ডারের মাধ্যমে। এই দেখেন রডগুলি হোল করে ঢোকানো হয়েছে। প্রত্যেকটা রডই আমরা হোল করে ঢুকিয়ে থাকি। আমরা সারা দেশেই এই ধরনের খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে মাঝখানে একটা দরজা, দরজার মাঝখানেই টেপিং ডোর দেওয়া হয়েছে কবুতর অটোমেটিক ঢোকার জন্য। কবুতর ঢুকতে পারবে, বাইরেতে পারবে না, ওই সিস্টেমটা করা আছে। নিচে দুইটা টেরে সিস্টেম করা আছে। পায়াটা দেওয়া হয়েছে দেড় ফিট, খাঁচাটা উচ্চতা আছে সাড়ে তিন ফিট, সাড়ে তিন আর দেড় হলো টোটালে আছে পাঁচ ফিট। খাঁচার লম্বা আছে চার ফিট, পাশে আছে তিন ফিট, চার ফিট, তিন ফিট, সাড়ে তিন ফিট। এই সাইজের খাঁচা যদি কারো লাগে তাহলে আপনারা নিতে পারবেন। সাড়ে তিন ফিট দেওয়ার উদ্দেশ্য হলো চার ফিটের কাম করবে, চারটা আড্ডা দিতে পারবে। চাইলে আপনারা যে কোনো সাইজের বানিয়ে নিতে পারবেন। এটা একটা রেসার কবুতরের মিনি দাফরি আশি।